তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে Google Gemini দিয়ে তোমরা তোমাদের নিজের ফটো তৈরি করবা এবং এই ভিডিওতে আছে দশটি প্রম্পট যেগুলো তোমরা কপি করে খুব সহজে তোমরা তোমাদের ফটো এডিট করতে পারবা। তো তোমরা কিভাবে কি করবা আজকে এই ভিডিওতে সব কিছুই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবা। তো প্রথমে তোমরা চলে যাবা তোমাদের ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার আছে এই ক্রোম ব্রাউজারে চলে যাবা। তো আমি আসলাম ক্রোম ব্রাউজারে। তারপরে এখানে তোমরা সার্চ করবা Gemini। তো Gemini একটু লেখার পরে দেখো অফিসিয়ালি অ্যাপসটা চলে আসছে, আমি এটার মধ্যে ক্লিক করে দেব এবং এইখানে তোমরা চাইলে তোমাদের জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারো। তো আমারটা অনেক আগে থেকেই লগ ইন করা আছে। তারপরে এখান থেকে এই অপশনটার মধ্যে চলে যাবা, তারপরে ক্রিয়েট ইমেজ এটার মধ্যে চলে যাবা, তারপরে এখান থেকে প্লাস অপশানে চলে যাবা, তারপরে আপলোড ফাইল এটার মধ্যে চলে যাবা। এটার মধ্যে আসলে তোমাদের গ্যালারিতে নিয়ে আসবে। তো তোমরা যেই ফটোটা এডিট করতে চাও এটা এখান থেকে চুজ করে নেবা গ্যালারি থেকে। তো আমি এই ফটোটা এডিট করব, এখান থেকে ক্লিক করে নেব। তো তারপরে এখান থেকে তোমরা দেখো আমি যে প্রম্পটটা কপি করে রাখছিলাম আগে থেকে, এটা এখানে পেস্ট করে দেব। তো তোমরা আগে দেখো কিভাবে এডিট করে দেয়। তো এখানে আমরা একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদেরকে সুন্দর একটা ফটো এডিট করে দিয়েছে। আমি যেইভাবে লিখছি ঠিক সেই লেখা অনুযায়ী কিন্তু আমাকে এডিট করে দিয়েছে। তো তোমরা এখান থেকে এটাকে সেভ করে নেবা। সেভ করার জন্য ছবির উপরে যে একটা আইকন আছে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু সেভ হয়ে যাবে। তো এবার আসো তোমরা এগুলা কিভাবে ডাউনলোড করবা। তো আমি স্ক্রিনে দিয়ে রাখলাম প্রতিটা ফটোর সাথে প্রতিটা প্রম্পট লেখা আছে, তোমরা এখান থেকে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে রাখো। তো যখন তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা তখন কি করবা, তোমরা গ্যালারিতে যাবা। তোমাদের গ্যালারিতে আসলে তোমরা যে ফটোটা স্ক্রিনশট দিয়ে রাখছিলা এটার মধ্যে ক্লিক করবা। তো আমি দেখানোর জন্য এটা ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে যেই একটা অপশন আছে এই অপশনটা তোমরা তোমাদের গ্যালারি থেকে খুঁজে বের করবা। তারপরে এটার মধ্যে ক্লিক করে দিবা। তারপরে এখান থেকে সার্চ ইমেজ এটার মধ্যে চলে যাবা। যাওয়ার পরে তোমরা দেখো এখান থেকে সহজেই কিন্তু কপি করা যায়। তো তোমরা এখান থেকে প্রম্পটটা কপি করে নেবা। তারপর Gemini র মধ্যে গিয়ে তোমাদের ফটোটা সিলেক্ট করবা আর এটা কপি করে পেস্ট করে দিবা। দেখবা সুন্দর করে তোমাদের ফটোটা একদম এডিট করে দিছে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা।